কাস্টমার আছে এত দিলা ভালো।
ভাইয়া আপনার দোকান, ভাই আপনার দোকানে কি এই প্রোডাক্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার দোকান।
একটা প্রোডাক্ট আমি পাইছি, আর পাঁচটা প্রোডাক্ট আমার লাগবে, বুঝছেন?
এই প্রোডাক্ট তো আপু আমার কাছে নাই।
আপনার কাছে নাই?
না না না,
তো এটা আমার লাগছিল, আপনি কি ব্যবস্থা করে দিতে পারবেন?
কোন দিন লাগবো?
কাল পরশু দিলে এই প্রোডাক্টের দাম হলো দুই হাজার টাকা করে, পাঁচ পিস রাখবেন আমার জন্য, আমি দশ হাজার টাকা দিয়ে নিয়ে যাবো।
দে দে কি প্রোডাক্টটা। আচ্ছা
অগ্রিম অগ্রিম আপনার এক হাজার টাকা দিয়ে যাইতেছি, বুঝছেন?
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই আপু, দেন যাবো।
এটা আমার লাগে, বুঝছেন? আপনি রাখে দেন, অগ্রিম এক হাজার টাকা নিয়ে যাবেন,
ও মানে অ্যাডভান্স দিয়ে রাখলেন।
অ্যাডভান্স দিয়ে গেলাম ভাই, মানে আমার খুবই দরকার ভাই।
এটা কি দুই হাজার টাকা পিস?
দুই হাজার টাকা পিস, পাঁচটা নিলে আপনি আপনার দশ হাজার টাকা দেবো।
পাঁচটা নিলে দশ হাজার টাকা দিবেন আমারে। ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আসেন আপনি কালকে আইন।
আচ্ছা ভাই, তাহলে আমি আজকে গেলাম, আপনি ভালো করে দেখে রাখেন, এই কোম্পানিটাই কিন্তু নেবেন।
আচ্ছা ঠিক আছে, আমি এই কোম্পানির এই কোম্পানির নিমুনি, সমস্যা নেই, আপনি কালকে আসেন।
আচ্ছা আচ্ছা ভাই।
ঠিক আছে। রাখো। কি সাহেব?
ভাই, এটা একটা কোম্পানি থেকে আসছিলাম, আমাদের একটা নতুন প্রোডাক্ট বের করেছে, দেখেন তো লাগে নাকি? খুব ভালো চলতেছে কিন্তু, সেরকম সেল।
এ হে, এই প্রোডাক্ট তো ওই মহিলাটা তো আমার টাকা দিয়ে গেছে, এটা প্যাকেট দুই হাজার করে। দেখি কত করে না যায়। হ্যাঁ কত করে এই প্রোডাক্ট?
এই করে কয় পিস নেবেন?
লাগতো পাঁচ ছয় পিস নিতাম, আবার তো দেখি কিরকম।
এক হাজার টাকা করে লাগবে, এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
হ্যাঁ, খুব সেল, সেই রকম সেল।
কয় প্যাকেট আছে আপনার কাছে? দেখেন তো,
আমার কাছে অনেক আছে, আপনার কয় প্যাকেট লাগবে?
দেওয়া আপাতত পাঁচ প্যাকেটই দাও।
এক দুই
পাঁচ হাজার টাকা দিয়ে যদি নিয়ে তাহলে পাঁচ হাজার টাকা ব্যবসা করা হবে, খারাপ হবে না।
চার, এই যে পাঁচটা।
পাঁচটা না?
হ্যাঁ, টাকা দিয়ে দেন। মেমোকে দেওয়া লাগবে নাকি?
না মেমো লাগবো না, ওই মালিক ঠিক আছে। আচ্ছা দিতেছি ভাই, কারণ দেই দেই ভাই, আপনি আইসেন ভাই, ভালো হয়েছে ভাই। ওই মালগুলো আমি খুঁজতাছি ভাই। এক দুই তিন চার পাঁচ। শোনেন ভাই একটা কথা কই, এই মাল যদি আমার মনে করেন ঠিকভাবে সেল দিতে পারি, আপনি আমার প্রতিদিন বিশ পিস
বলেন। হ্যাঁ হ্যাঁ। আরে আমি উড়া ধুরা সেল হচ্ছে, উড়া ধুরা।
ওরা তোরা দেখে নেন, দেখে নেন। সাত আপনি আইসিলেন আজকে এই মাল নিয়ে সাইলাম ভাই, যাচ্ছিলাম যাও।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কিরে কোন পাঠাইছি, কাম তো ওর কথা, কিরে কাম হয়েছে?
কাম হয়েছে মানে পাঁচ হাজার টাকা বেশি আছে।
আল্লাহ, পাঁচ পাঁচ পিস নিছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমার ব্যবসা তো লাল লালে লাল।
আরেক দোকান, আরেক দোকান হবে, মাল ব্যাগ ভরা আছে।
আচ্ছা এখানে আছে না?
হ্যাঁ,
এখন একটা কথা শুন, এই এই পাড়ায় আর খাওয়া যাবো না, মনে করে এই এলাকার মধ্যে এখন আমার চিনা লাইছে।
না না না, কালিয়াকৈর বাজারে চলে যায়।
এখন ওই পাশে যেতে, কালকে ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, তা
আচ্ছা এক কাম করতো, দুই হাজার টাকা আর একটা তিন হাজার টাকা, এক হাজার তো আমি আগে দিয়েছিলাম, এটা আমার সবাই।
হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই।
বুঝলাম না, এক সপ্তাহ পার হয়ে গেল গা। হ্যাঁ, এই মহিলা মালের অর্ডার দিয়ে গেল, টেয়া দিয়ে গেল, এই বন্ধু আইতাছে না কষ দিয়ে আমার তো।
কে ভাই?
আরে ভাই, এক মহিলা একটা প্রোডাক্ট আমার অর্ডার দিয়ে গেল, ভাই এই প্রোডাক্টটা যদি আমার দিতে পারে না এক পিস করে দুই হাজার করে দিব।
হ্যাঁ হ্যাঁ।
পরে আমি কোম্পানির কাছ থেকে বেরাবার আমি পাঁচ প্যাকেট কিনে নিয়েছি, নিয়ে তাহলে বেটি নিয়ে রাখছি। এই এক সপ্তাহ পার হয়ে গেল, এই পর্যন্ত বেডি হইতাছে না, কিন্তু আমার মালটাও নিতেছে না।
আরে বেড়ি তো কোনো আর পুরো টাকা পয়সা গেছিল এক হাজার টাকা।
এক হাজার টাকা দিয়ে গেছে অ্যাডভান্স। হ্যাঁ হ্যাঁ, বাস পাওয়া কি করছে?
আরে ভাই, ওই যে উমরে আছে না, ওই বাঁশতলা, কিন্তু দুই দোকানে ঘটনা ঘটাইছে। ওই যে পাঁচ প্যাকেট লাগবো ওই, হ্যাঁ, এক হাজার টাকা দিয়েছে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী আবার এই- এই মাল একজনের দিবা লেগাইছে, কিনা দিছে এই কাস্টমার আহানার, বুঝছেন? এটা মাল সেল দেওয়ার জন্য এটা নতুন চক্র নামছে।
এ রে ভাই, তোমার কথা আমার বিশ্বাস হলো ভাই। আজকে আমি একটা সপ্তাহ ধরে আমি হ্যাঁ
হ্যাঁ, তুমি টিয়া দেখেছে এক হাজার, তুমি কিনা দেবো এর কাছে কিছু কত দেয়?
পাঁচটা কিনছি পাঁচ হাজার টাকা দিয়ে।
পাঁচ হাজার দেয়, চার হাজার টাকা লাভ, অর্ডার ব্যবসা করা লাগবো।
হায় হায় রে, এটা তো নতুন চক্র বাড়াইছে, সর্বনাশ।
আর নতুন এই ধরনের চক্র বাড়িছে, বুঝছ?
আমি এই এক মাসে লাভ করে হারি না মধ্যে অনেক পাঁচ হাজার টাকা, আমি পাঁচ হাজার টাকা ভাই আমি কিভাবে করে ধরা খেলাম ভাই?
হ্যাঁ, ওই দুই তো হাজার আরো।
ওই আরো দুই চার দনের ধরা খাইছে। হায় হায় রে, দেখুন আমি একটা কথা কই, আমি যে বোলটা করছি ভিডিওটা তো আপনারা দেখছেনই, যে বোলটা আমি করছি এই বোলটা আপনারা কেউ করবেন না।
আচ্ছা।
আগে অর্ডার মোটার নিয়ে এই যে ইজি কইরা বকর চকর করে খেয়ে যাবো গা।